হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিউ মায়ের দোয়া সাউন্ড পক্ষ থেকে স্বাগতম আপনাদের সবাইকে। তো আজকে আপনাদের একজোড়া মনিটরের ভিডিও দেবো। যারা যারা মনিটর কেনার জন্য আপনার ইচ্ছা করতেছেন যে মনিটর কিনবেন এখন, তো তাদের জন্য এই ভিডিওটা। তো ভালো মানের মনিটর কিন্তু বর্তমানে ভালো চাহিদা। তো বর্তমানে কিন্তু যে কোনো অনুষ্ঠান, যে কোনো কনসার্টে কিন্তু মনিটর যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনার আউটফিল্ড যাই হোক, মনিটর ভালো হলে কিন্তু আপনার এই সাউন্ড সিস্টেমের নাম হয়, শিল্পীরা খুব নাম করে। তো ওই হিসাব কিতাব করে কিন্তু হাই কোয়ালিটি একজোড়া মনিটর আমি বলি আজকে আপনাদের ভিডিও দেবো। যারা যারা কিনবেন ভিডিওটা অবশ্যই ফলো করবেন। ভিডিওতে কী কী মাল আমি ইউজ করছি সম্পূর্ণ মাল আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে যেই মনিটর জোড়া আমি এখানে ফিটিং করা হয়েছে এটা কিন্তু আপনার পিবি কোম্পানি, স্টিকার লাগানো হয় না এখনও। এখানে বইয়ে স্টিকার লাগাতে পারবেন, এবছর পিবি স্টিকার লাগাতে পারবেন। আপনারা যেটা বলবেন এটাই লাগাই দেওয়া যাবে। আমি স্টিকার ছাড়াই আপনি দেখানো হয়েছে। তো এই মনিটরটা কিন্তু আমাদের মনিটরের কোয়ালিটি, রং, ঢালাই, তো সেক্ষেত্রে আপনারা সবাই কিন্তু ভালোভাবে জানেন। তো দেখেন এটা কিন্তু আপনার সাইড দিয়ে কিন্তু আপনার মনিটরের স্ট্যান্ড লাগানোর জন্য যে আপনার হোলটা আছে ওইটা কিন্তু আছে, এটা স্ট্যান্ড লাগাইতে পারবেন। পাশাপাশি কিন্তু অরিজিনাল টেক আছে, কোম্পানির যে টেক থাকে অরিজিনাল বক্সে সেম সেম টেক কিন্তু আমাদের এখানে ইউজ করা হয়েছে। পাশাপাশি কিন্তু এটা কিন্তু আপনার দোনো সাইডে কিন্তু টেক ইউজ করা হয়েছে। দেখেন এটা কিন্তু আপনার ওই পাশেও টেক আছে, আবার এ পাশেও টেক আছে। আপনি আপনি কিন্তু একটা আউটপুট প্লাস ইনপুট করতে পারবেন, যেখানে স্টেজের যেখানেই রাখেন দোনো পাশ কভার করতে পারবেন, যে কোনো মানে তার লাগাইয়া দোনো পাশে দোনো পাশে কিন্তু লাইন আছে। পাশাপাশি উপর দিয়ে কিন্তু একদম অরিজিনাল হ্যান্ডেল লাগানো, এটা কিন্তু একদম কোম্পানির যে হ্যান্ডেল আপনার স্টিলের ওই হ্যান্ডেলটা লাগানো আছে। তো আমাদের যে এই যে বক্স জোড়া, এই বক্স জোড়া কিন্তু আপনার ফিটিং হয়েছে অরিজিনাল নয়েজ কাট ক্রসওভার ভিতরে। পাশাপাশি কিন্তু আপনার ফোর ফোর এস টি high ভালো মানের যেটা আছে, আর ফাইবারের ফ্রেম আর টার্বো স্পিকার দিয়ে ফিটিং করা হয়েছে মালটা, ঠিক আছে। তো মোটামুটি কিন্তু এই মালটা আপনার যদি সামনে মাইক্রোফোন ধরেন সেক্ষেত্রে কিন্তু নয়েজ করবে না, একবারে নয়েসলেস, ঠিক আছে। আপনার শিল্পী যদি মনিটরের কাছেও আপনার গান করে সেক্ষেত্রে কিন্তু এটা নয়েজ করবে না। এটা কিন্তু অনেক হেভি, অনেক মানে নয়েজ কাটের খুব ভালো একটা গুণ ক্ষমতা এটা আছে। তো এই বক্সটা কিন্তু আমরা আপনার আমাদের টার্বো স্পিকারে ফিটিং করা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই বক্সটা কমপ্লিট করতে খরচ হয়েছে আপনার হলো একজোড়া বক্স আপনার হলো একান্ন হাজার টাকা খরচ হয়েছে আপনার একজোড়া মনিটর একান্ন হাজার। এটা কিন্তু শুধু একজোড়া বডি কিন্তু আপনার এটা পেস্টিং কভার সহ থাকবে। পেস্টিং কভার একজোড়া বডি পনেরো হাজার টাকা। এই বডি কিন্তু আমি অনেক কম দামের ভিতরেও আছে, আপনার আট হাজার টাকা নয় হাজার টাকার ভিতরে বডি আছে। এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটির যে বডিটা আছে এই বডিটা, এই বডিতে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু শুধু বডি নিলে পনেরো হাজার টাকা পড়বে। পাশাপাশি যে আপনার এই স্পিকারটা আছে, এই স্পিকারটা কিন্তু আপনার একটু দামি স্পিকার, এটা কিন্তু নয় হাজার টাকা পিস। তো দুইটা স্পিকার আপনার আঠারো হাজার টাকা, পাশাপাশি এক জোড়া বডি পনেরো হাজার টাকা, এক জোড়া হাই সাত হাজার পাঁচশো টাকা, ফ্রেম আছে দুইটা আপনার দুই হাজার টাকা। তো ভিতরে যে ক্রস ওভারটা ইউজ করা হয়েছে, এই ক্রস ওভারটা কিন্তু আপনার হলো এগারো স্টেন্সের নয়েজ কাট ক্রস ওভার, ওটা আট হাজার টাকা জোড়া। তো সব মিলিয়ে কিন্তু আপনার একান্ন হাজার টাকাটা বাজেট হয়েছে আপনার এক জোড়া বক্স। এটা কিন্তু অরিজিনাল কোম্পানির বক্স যদি কেউ চালায় সেক্ষেত্রে কিন্তু ওটা এটা কিন্তু সেম সেমই হবে, কারণ অরিজিনাল বক্সের থেকে এটারও স্পিকার উন্নত লাগানো হয়েছে, ক্রস ওভার উন্নত লাগানো হয়েছে, আর বডিও কিন্তু অনেক ভালো। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এটা অনেক হেভি বলতেই পারি, অনেক হেভি হবে। তো যারা যারা এই মনিটর কিনতে চান তারা তারা কিন্তু এরকম বাজেট করে যদি এরকম মাল নিতে চান সে অনেক ভালো হবে। তো এই মালটা কিন্তু নিচে আমাদের সাজ্জাদ ভাই, উনি কিন্তু আপনার টাঙ্গাইল থেকে আসছে। তো উনি কিন্তু আমাদের অনেক পুরোনো কাস্টমার, আমার চ্যানেলে আরও দুই তিনটা ভিডিও ওনার দেওয়া আছে, সাপের ভিডিও দেওয়া আছে, ফুল রেঞ্জের ভিডিও দেওয়া আছে। উনি কিন্তু বারবার আমার থেকে মাল নিতেছে। তো ভাইয়ের সাথে আলাপ করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো সাজ্জাদ ভাই, আপনার মানে আপনার দোকানটা ঠিকানা কথা সর্বপ্রথম বলেন।
আমার দোকান টাঙ্গাইল, টাঙ্গাইল সুরজ বাজার।
টাঙ্গাইল সরুজ বাজার। তো ভাই আপনার এই যে যে মনিটরটা আপনার ফিটিং করলাম, এই মনিটরটা আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনি আমার থেকে এই পর্যন্ত কী কী মাল নিয়েছেন একটু বলেন তো ভাই।
মাল তো অনেক নিচে, এত তো হিসাবে বলতে পারব না।
তো উনি কিন্তু আমার অনেক পুরানা কাস্টমার, অনেক মাল এই পর্যন্ত নিচ্ছে, আর ওনার খুব ভালো বড় সড়ো সাউন্ডের দোকান টাঙ্গাইলে। তো টাঙ্গাইলে কিন্তু আরও ওদিকে অনেক অন্য অন্য দোকানও আছে। তো ভাই কিন্তু ডাইরেক্ট আমার এখান থেকে মাল নেয়। তো আজকে কিন্তু আপনার দুই পেয়ার ফুল রেঞ্জ প্লাস এক এক পেয়ার মনিটর আমার এখান থেকে নিয়েছে। তো মনিটরের ভিডিওটা দেওয়া হয়েছে এখানে। তো তো ভাই আপনার ওখানে যদি কেউ সাউন্ড ভাড়ার জন্য যায় সেক্ষেত্রে আপনার ওখানে ঠিকানাটা, বাজারের নামটা ভালো মতো বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে সুরজ বাজার, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল সদর সুরজ বাজার, জোয়ার রোড।
তো যারা যারা যদি কেউ ওই এলাকার যদি কেউ মাল ভাড়া নিতে চান সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই যে ভাই যে মালটা নিছে, মালটা কিন্তু অনেক হাই কোয়ালিটি করে দেওয়া হয়েছে। উনি কিন্তু আমার এখানে এসে কোনো সময় কোনো দামাদামি করে না, আর কোনো সময় কোনো বার্গেনিং করে না যে কোন মালটা দিছেন কোনটা দিবেন। তো উনি বলছে ভালো মাল লাগবে, হাই কোয়ালিটি লাগবে, আমি আমার তরফ থেকে আমি এই স্পিকার দিছি, এই বডি দিছি, এই ক্রসওভার দিছি। কারণ একটা কাস্টমার যদি ভালো পায় সেক্ষেত্রে কিন্তু নেক্সট ডে ওই কাস্টমারটা আমার প্রতি বিশ্বাসটা আরও বাইরে যায়। তো ওই বিশ্বাসটাকে আমি আপনার কোনো সময় ভাঙতে চাই না, সবসময় যেন বিশ্বাসটা থাকে, ওই হিসাব কিতাব করে আমি মাল দিই। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই জানি এই বিশ্বাস থাকে আর ভাই জানি মাল চালায় খুব ভালোভাবে চালাইতে পারে, মালের যেন কোনো সমস্যা না হয়। সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম মাল লাগলে আমার সাথে কালেকশন করবেন। আল্লাহ হাফেজ।